হ্যালো, আজকে দেখো কি রান্না করছি, মেটে চচ্চড়ি করব। তার সাথে একটু মাংস এনেছে, আর সব কিছু এখানে চপার করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব কিছু করে নিয়েছি। অনেক কাজ করে দিচ্ছে আজকে, আলু ধুচ্ছে, আলু কেটে কেটে ধুয়ে দিচ্ছে। তেল গরম হয়ে গেছে, চলো করি রান্নাটা। তো আজকে রান্না করছে, রান্না ভালো করে হলুদটা ইয়ে করো, ভাজো, মেটে চচ্চড়ি করবে, শিখিয়ে দিচ্ছি। দিয়েছি এটার মধ্যে
এটার মধ্যে পেঁয়াজ আছে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, রসুন আছে, আদা আছে।
আদা আছে, সব কিছু দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নাও। তারপরে মাংসটা দিবা কিন্তু, মেটেটা পরে দিবা, কারণ মেটে সিদ্ধ হয়ে গেছে।
হুম।
ওকে শিখিয়ে দিচ্ছি না, ভালো রান্না জানে, তাও একটু বলে দিচ্ছি।
এতগুলো।
আর একটু কমিয়ে নাও, তলা লেগে যাবে। মাংস দিয়ে দিয়েছো,
হুম।
ভালোভাবে কষাতে হবে। দেখো কালারটা কি দারুণ এসছে, সব কিছু একদম মানে বোঝা যাচ্ছে, কাঁচা লঙ্কা, আদা, রসুন। মেথিটা দিয়ে দাও এখন। এখানে আলু ভাজা করা হয়ে গেছে, দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিতে হবে। চলো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আবার আসছি। কে চলে গেছে দেখছো, বলছে সানে গেলাম, তুমি একটুখানি দেখে নাও। আর কি বলবো, দেখো সানে চলে গেছে, তাই আমি ভাবলাম না, ও ভালোভাবে কষিয়ে দিয়েছে, অনেকটা ভালোভাবে কষিয়ে দিয়েছে, আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। লাস্ট ফিনিশিং আমাকেই দিতে হবে বুঝছো, মানে বউ ছাড়া এদের গতি নেই। লাস্টে আলুটা ভেজে রেখেছি, ওটা দেবো, একটু গরম মশলা দেবো। আর সত্যি কালারটা দারুণ এসেছে, আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এতটুকু হেল্প করেছে, এটাই আমার কাছে এনাফ, অনেক। আর বড়রা হেল্প করলে বলো খুব ভালোই লাগে। চলো পরে আবার আসছি। তো এখন আলুটা দিয়ে দিয়েছি, আর দারুণ কালার এসছে। অমৃত বাথরুম থেকে বেরো তাড়াতাড়ি, ও সানে ঢুকছে, বসিয়ে দিয়ে গেছে আমাকে দেখার জন্য। আমি আলুটা দিয়ে দিলাম, কারণ আর মানে জল অনেকটা টেনে নিয়েছে, আর জল দেবো না, কারণ এটা জল ছাড়াই রান্না হচ্ছে আজকে। আর দারুণ গন্ধ বেরিয়েছে, একটুখানি টেস্ট করেছি, সেই স্বাদ, সেই স্বাদ, এই স্বাদে ভাগ হবে না। কারা কারা মেটে খেতে ভালোবাসো প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে। দেখো দারুণ কালার এসছে, দারুণ। আর একটু সফট হোক আলুটা, ভাজার সময় সফট হয়ে গেছে, আর একটু হোক, তারপরে নামিয়ে দেবো। তারপরে আসছি আবার।
দিদি রেডি হয়ে গেছে, দেখো মেটে চচ্চড়ি রেডি। কেমন হয়েছে কালারটা বলো, খেয়ে বলবো কেমন হয়েছে। সত্যি হাজবেন্ডের হাতের রান্না, আর আমি কিচ্ছু করিনি আজকে, কারণ সব কিছু ওকে বলে দিয়েছে, করেছে, খালি লাস্ট আমি আলুটা আর গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। কালারটা দেখো সেই সেই। চলো খেয়ে বলি কেমন হয়েছে। বসে গেছে দেখো ছোটো মাছের চচ্চড়ি, ভাত, লেবু, লঙ্কা, চাটনি। এটা উঠাও একটু দেখাও তুমি রান্না করছো। এই দেখো মেটে চচ্চড়ি, এটা খেয়ে বলবো কেমন হয়েছে। আজকে ও রান্না করেছে। বন্ধ করো, চলো খাই। মেটে চচ্চড়িটা খেয়ে তারপর বলবো। খাও খাও খাও। নিয়ে নিয়েছি মেটে, বর রান্না করেছে।
হুম।
তুমি বলো তোমার রান্না তুমি কেমন খেয়ে খাচ্ছ?
সেই।
সেই। এখন আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দাঁড়াও একটু মাখি। সেই কালারটা তো সেই হয়েছে, দেখি একটু খেয়ে। তোমরা একটু নাও। রান্না শিখে গেলে তো? হ্যাঁ, কোনোদিন করছো আগে রান্না?
হুম। অনেক। হুম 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 হুম।
মানে বিয়ের আগে যখন একা থাকতা? সেই রান্না করেছে। এটা তো খাবো না। চলো রাখছি। ভালো রান্না করছে, সত্যি খুব ভালো করছে। তোমাদের ভালো লাগলে ব্লগটা লাইক, শেয়ার, একটু কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো যারা ইউটিউব থেকে দেখছো। চলো ফেসবুক থেকে যারা দেখছো লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও। এখন খাই, টাটা, বাই, সবাই ভালো থেকো। একটু বাই করে দাও।
বাই। এই এখন যে বিকাল থেকে শুরু হবে।